হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। Rupa's World-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, প্রতিদিনের মতন আবারও আজকে সকালবেলা ভিডিওটাকে অন করলাম। তো প্রতিদিন বলাটা একটু হলেও ভুল, এখন আর প্রতিদিন ভিডিও দিতে পারছি না, তাই একদিন ছাড়া ছাড়া ভিডিও দিচ্ছি। তো এই দেখো, সকালবেলা একটা ইম্পর্টেন্ট কাজ নিয়ে বসে গেছি। সেটা হচ্ছে বেশ কয়েকদিন ধরে দুধের যে সরটা ওটাকে জমা করেছি, কারণ হচ্ছে এর আগে তো দেখিয়েছি ঘি বানাবো বলে। তো আগেরবার যে ঘিটা বানিয়েছি সেই ঘিটা শেষ হয়ে গেছে, সেই জন্য আবার মানে ওটার প্রস্তুতি নিচ্ছিলাম। তো ওদিকে ঘিটা আমার বানানো হয়ে গেছে, বানিয়ে রেখে দিয়ে তারপরে বোজো আজকে সকালবেলা ম্যাগি খাবে বলছে, তো ওকে ম্যাগি করে দিলাম। আর ওদিকে বোজোর জন্য দুধ গরম হচ্ছে, আর এইদিকে ঢাকা দেওয়া রয়েছে ঘিটা, ঘিটা ঠান্ডা হোক তারপরে ছেঁকে নেব। তো তার আগে বোজোকে আগে ম্যাগিটা খাইয়ে নিই, আর ওর কাছে দিয়ে আসলে পরে তো ঠিক মতো খাবে না, আগে খাইয়ে নিই। আর ওদিকে বিছানাটার কি অবস্থা করে রাখে, কিছুক্ষণ পর পর বিছানাটা গোছাবো আর ব্যাস চাদরটা এলো মেলো করে রাখে। আর বাবার ছেলে যদি একসাথে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, তাহলে বিছানার অবস্থা মানে একেবারে কেউ যদি হঠাৎ করে ঘরে ঢোকে সে মানে দেখলে পরেও যেন মানে আমার নিজের তখন লজ্জা লাগে যে সেভাবে যে বাবা বিছানার চাদরটা কি এলোমেলো করে রেখে দিয়েছে। ওরা এত বিছানার চাদর এলোমেলো, দুজনে সারাক্ষণ মানে হুড়োহুড়ি মারামারি করতে থাকে। তো এদিকে যাই হোক ঘিয়ের কাজটা হয়ে গেছে, আর ওদিকে সকালবেলা খেতে দিয়ে দিয়েছি সবাইকে। আজকে সকালের খাবার হচ্ছে আম আর মুড়ি, ব্যাস মাখিয়ে টাখিয়ে দিয়ে দিলাম, মনোজকেও দিলাম, তারপরে শ্বশুরমশাইকেও দিলাম। তো ওনাদের খাওয়া হয়ে গেছে। আমি এখনও খাইনি, আমি একটু পরেই খাবো, এত তাড়াতাড়ি খাবো না। তো ভাবলাম লাল শাকটা বেছে নিই, লাল শাক করবো। তো আগের দিনই বাজারে গেছিলো, তো লাল শাক নিয়ে এসেছিলো, তো আগের দিন এটা ওটা রান্না করা ছিল বলে আর লাল শাকটা করিনি, তো আজকে লাল শাকটা করে নেব। তো চলো কিছুটা কাজকর্ম গুছিয়ে টুছিয়ে নিয়েছি, রান্নাও বসাতে হবে দুপুরবেলার। তো তার আগে একটুখানি পেটে তো কিছু দিতে হবে, খিদে খেতেও পেয়েছে। তাই আমারও আজকে জলখাবারে আমমুড়িই রয়েছে, তাই এই যে আম মুড়ি মাখিয়ে টাখিয়ে নিয়ে নিয়েছি। তো আগে খেয়ে নিই। আর আজকে সকালবেলা বোজোকে আর পড়াতে বসানো হয়নি, কি অস্বস্তিকর গরম লাগছে। আর অনেক কাজকর্মও করেছি সকালবেলা, ওপরের ঘর সিঁড়ি ঘর মোচ মানে সিঁড়িটা মোছা এসব করেছি, তাই আমার যেন অস্বস্তি লাগছিল, এত ঘাম হচ্ছে। আমি আর আজকে ওকে পড়াতেই বসাতে পারিনি। তো আমি বললাম ঠিক আছে পড়িসনি যখন ড্রয়িংটাকে কমপ্লিট করে রাখ। আর ওদিকে ও ড্রয়িংটা কমপ্লিট করতে বসেছে। আর এদিকে দেখো, এ দেখো ঘি এইটুকু হয়েছে। ওই যে আগের বার যে ছোটো শিশিটায় রেখেছিলাম, ওই যে ঘি প্রায় শেষই হয়ে গেছে, ওটার এক শিশি মতন হয়। যে পরিমাণ মানে সর জমে টিফিন বক্সটায়, সেতে এই এটার এক শিশি মতন হয়ে যায়। তো চলো যাই হোক, এটা একটা কয়েকদিন ধরে ভাবছিলাম কবে করব কবে করব, তো এটা করে রাখলাম। যেহেতু ঘিটা শেষ হয়ে গেছে সেই জন্য ভাবলাম না করে রাখতে হবে। আর খায় হচ্ছে মনোজ আর ছেলে, দুজনে মিলেই খায়, আর কেউ খায় না এই ঘিটা।
মানে ঘি আর কেউ খাই না ভাতের সাথে, ওরা দুজনেই খায় অ্যাকচুয়ালি। আর চলো দুপুরে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখানে উচ্ছে আলু সেদ্ধ মেখে রেখেছি, কাঁকরোল ভাজা, লাল শাক ভাজা, ধনে পাতা আজকে বাজার থেকে অনেকটা এনেছিল, তাই বেটে রাখলাম, নয় নষ্ট হয়ে যাবে। ধনে পাতা বাটা, আর এদিকে বাগা আর মাছ নিয়ে এসেছিলো, দুদিন ধরেই বাগা আর মাছ খোঁজা খুঁজছে বাজারে, তো পেয়েছে, নিয়ে এসছে, ওটাকে রান্না করেছি। আর এখানে রয়েছে আমড়ার চাটনি। ব্যাস টুকিটাকি হয়েছে ঠিকই, কিন্তু অনেক রকমের পদ হয়ে গেছে। আর রীতিমতো এই যে বোঝো আজকে একা একা হাত দিয়ে খাচ্ছে, কারণ হচ্ছে আমার অনেকটা দেরি হয়ে গেছে। আর ওকে বললাম যে তুই খেয়ে নে, আর মাছ তো বাছতে খুব একটা কষ্ট না, তো একা একা বসে গেছে। আর এখন কীর্তি দেখো, আমার স্নান হয়ে গেছে, চুলগুলো শ্যাম্পু দিয়েছি, চুলগুলো ভেজা রয়েছে, চুলগুলোকে এরকম করে রেখে বোঝোকে ভয় দেখাচ্ছিলাম। হ্যাঁ, আর ও তো খুব হাসছে ওখানে বসে বসে। তো চুলটা মানে এখনও শুকোয়নি, ভেজা ভেজা রয়েছে, তাই ভাবলাম একটুখানি বসে নিই। বোঝোর তো খাওয়া হয়ে গেছে, রীতিমতো উঠেও গেছে। তো ওদিকে মা আবার পুজো দিচ্ছে, মানে শাশুড়ি মা পুজো দিচ্ছেন, তো ওনারও পুজো দেওয়াটা হয়ে যাক, একসাথে খেয়ে নেবো সবাই মিলে। তো খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, এখন প্রায় পৌনে তিনটে মতন বাজে, বাইরে একদম খটখটে রোদ, এর মধ্যে রেডি হয়ে নিয়েছি আমি আর বোঝো। বোঝোকে বললাম তোকে যেতে হবে না এই রোদের মধ্যে, কিন্তু ও যাবে বলে বায়না করছে। কারণ হচ্ছে মানে দাদু, মামা বাড়ির দাদু মানে আমার বাবা বলেছে যে শপিং করতে নিয়ে যাবে, সেই জন্য তার বায়না যাবেই। আর রীতিমতো দেখো দুপুরবেলা বাইরে বসে মানে অপেক্ষা করছি, মনোজ রীতিমতো দুপুরবেলা আমাদের দুজনকে ঘর থেকে বের করে দরজা দিয়ে দিয়েছে। আর কি বলবো, বলছে হ্যাঁ রেডি হয়ে বসে রয়েছো, আমাকে আবার ঘুম ঘুম পাচ্ছে, উঠে গিয়ে দরজা দিতে হবে, তোমরা বেরিয়ে যাবে, আগেই বেরিয়ে যাও আমার ঘুম আসার আগেই। দিয়ে দুজনকে ঠেলে গুঁতে বের করে দিয়ে দরজা দিয়ে দিয়েছে। আর রীতিমতো কী করবো এবার, সেই দোকানের সামনে দুজনে মিলে বসে রয়েছি, কখন বাবা আসবে, মা আসবে, কুটু আসবে, সবাই মিলে দল বল বেঁধে যাচ্ছি হচ্ছে শপিং করতে। কিসের শপিং বলো তো? সামনে জামাই ষষ্ঠী আসছে না, সেই জন্য শপিং করতে রীতিমতো চলে এসেছি। এটা হচ্ছে বাপের বাড়ি থেকে জামাই ষষ্ঠীর যেসব গিফট আমাদের দেবে সেইগুলো আজকে কেনাকাটা করতে যাচ্ছি। এখনও আমাদের কেনাকাটাটা বাকি রয়েছে, তো এটা হচ্ছে সেই জন্য। আর এদিকে দেখো এখানে বাবাও রয়েছে, সব এক দোকানের কেনাকাটা হয়ে গেছে, এটা আবার পরের দোকানে এসেছি। আর দুজনের মতো, দুজনে তো মানে রীতিমতো কুটু আর বোঝোর কথা বলছি, রীতিমতো দুষ্টুমি করছে। এক জায়গায় গিয়ে তো এত ছোটাছুটি করলো, রীতিমতো কতগুলো শার্ট তো দুম দাম ফেলে দিল, যা কেউ কিছু বলেনি, সব মানে আমরাই বারণ করছি, ওরা আরও দোকানের লোকগুলো বলছে থাক বাচ্চা। তো শপিং করে চলে এসেছি, তারপরে পড়ালাম, পড়িয়ে টড়িয়ে কী জোর খিদে পেয়েছে। আর বোঝো তো ব্যাস বাবাকে বলছে কিছু খাবার নিয়ে এসো, আজকে একটুখানি মোগলাই নিয়ে এসো তো, খুব মোগলাই খেতে ইচ্ছা করছে। আর আমারও একটু মোগলাই খেতে কয়েকদিন ধরে ইচ্ছাই করছিল, মানে আজকে সত্যি খুব জোর খিদে পেয়েছে।
তো আর রাস্তায় কিছু খেতেই পারিনি, পড়াবো যেহেতু সেটা মাথার মধ্যে ঘুরছে, একেই দেরি হয়ে গেছে, ফোন করে একবার বলেছি একটু পরে পাঠাতে, তারপর ভাবছি আরও যদি দেরি হয়ে যায় একটা বাজে ব্যাপার হবে। তাই মা কতবার করে বললো যে আইসক্রিম খা চল বা কিছু, তা সেই জন্য আর দাঁড়াইও নি, কিন্তু ওরা খেয়েছে, বোজো কুটু ওরা ওরা তো বাবার গাড়িতে করে গিয়েছিলো আর গাড়িতে করে ফিরেছে, ওদেরকে খাইয়ে টাইয়ে নিয়ে এসছে। আমি আর মা টোটোয় করে গেছিলাম, তো আমাদের আর কিছু খাওয়া হয়নি, তড়িঘড়ি করে চলে এসেছি পড়াবো বলে। তো খুব জোর আজকে খিদে পেয়েছে, জানি না কেন এরকম এত জোর খিদে পায় না। তো যাই হোক মোগলাইটা খেয়ে নিই চলো, আর তারপরে আর রাতে ঠিকমতো খেতে পারবো কিনা জানি না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye, good night.